আজকে আমি খিচুড়ি করব ডেচকিতে। তো ডেচকির মধ্যে ঘি দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিলাম, এবার আতপ চালটা দিয়ে দিলাম। আতপ চালটা দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এবার সয়াবিন দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম। আমাদের বাড়িতে বেশি সবজি কেউ খায় না, বাচ্চা তো, তাই জন্য বেশি সবজি দিইনি। এবার ডাল দিয়ে দিলাম, মুসুরির ডাল। ভালো করে নাড়াচাড়া করে নিই, ভেজে ভেজে নিয়ে দেখো অল্প অল্প ভাজা ভাজা হয়েছে। এবার একটু জল দিয়ে দিলাম, মধ্যে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখো কেমন ফুটছে দেখেছো। ওর মধ্যে একটু আদা বাটা দিলাম, একটু জিরে দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম, এবার নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। হলুদটাকে জলে গুলে নিয়ে দিলাম যাতে শক্ত শক্ত না হয়ে থাকে। এবার অল্প চিনি দিলাম, স্বাদটা ভালো হবে বলে। এই দেখো 5 ফোড়ন আর শুকনো লঙ্কা নিয়েছি 4টে, বেশি ঝাল দিইনি, আগে যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে এই শুকনো লঙ্কা 4টে নিলাম। একটু ঘি 5 ফোড়ন ফোড়ন দিয়ে এই খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম, তাহলেই হয়ে গেল খিচুড়ি রান্না আমার।